আমার বেঁচে থেকে লাভ নেই। কিভাবে সবাইকে মুখ দেখাবো? জুয়া খেলে ৮০ লাখ টাকা লোন করে ফেলেছি। ভালো একটা চাকরি তাও ছেড়ে দিয়েছি। একটা প্রেমিকা ছিল, সে চলে গেল। যাবে না কেন? এরকম অসুস্থ মানুষের সাথে কেন থাকবে? সত্যিই তো কেন থাকবে? আমি হলাম সমাজের বোঝা। অভিশপ্ত জীবন আমার। জীবনটা একটা জটিল প্যাচে পড়ে গেছে, এখান থেকে বের হওয়া সম্ভব না। আর সহ্য করতে পারছি না, আর পারছি না। সবাই আমাকে মাফ করে দিও। এখান থেকে নিচে অনেক উঁচু হয়ে যাচ্ছে। আর তাছাড়া সুইসাইড করার তো আরও উপায় আছে। লাফ দিয়ে সুইসাইড করতে হবে তার তো কোনো মানে নেই। থাক, অন্য কোনোভাবে সুইসাইড করা যাবে। এখান থেকে এত উপর থেকে পড়ে, না না, আমি এত উপর থেকে পড়ে মরতে পারবো না, না।
এতক্ষণে আসার সময় হলো তোমার?
আমি কিন্তু জানতাম তুমি যে আসবা। এই বিপদের সময় তুমি যে আমাকে ছেড়ে যাবে না সেটাও কিন্তু আমি জানতাম।
তুমি ভাবলে কিভাবে তোমার মতো লুজারের সাথে আমি প্যাচ আপ করার জন্য তোমাকে এখানে ডেকেছি?
মানে?
মানে তুমি কিছুই জানো না?
মানে বুঝলাম না আসলে।
তুমি কি ভাবছো যে আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছুই জানি না? তুমি যে কত বড় লুজার এটা কি আমি জানি না? তোমার হাতের যে ঘড়ি, এটার প্রাইস কত ছিল তোমার কি মনে আছে? 32,000 টাকা দিয়ে এটা কিনেছিল। আমি ওটা ফেরত নিতে এসেছি, তোমার সাথে প্যাচ আপ করতে না।
তুমি এখানে ঘুরে নিতে আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, ট্রাকের নিচে চলে যাব, এক চাপনে মৃত্যু। আমাকে সবাই মাফ করে দিও। না, যদি ট্রাকের নিচে চলে আসি, তারপরে যদি মারা না যাই, চাকাটা পায়ের উপর দিয়ে চলে গেল, তখন সারা জীবন না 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 না, পঙ্গু হওয়া যাবে না। আর তাছাড়া এটা একটা বীভৎস মৃত্যু। এই মৃত্যু আমি চাই না। আমি বিষ খাবো, হ্যাঁ আমি বিষ খাবো। একটা সহজ সরল মৃত্যু চাই, সুন্দর একটা শৈল্পিক মৃত্যু আমার দরকার। এত বীভৎস মৃত্যু আমি চাই না।
বুঝলাম না কি শুনতেছি এসব তোর মুখে। কত টাকা পায় মানুষজন তোর কাছ থেকে? তুই সুইসাইড করবি?
তুই বা তোর বাবার কাছে এই টাকাটা কিছুই না, ৮০ লাখ টাকা মাত্র।
What the father, ৮০ lakh টাকা? আসলে তোরে আর কি বলবো, আমি তো নিজেই ১০ লাখ টাকা ধরা খেয়ে আছি।
আচ্ছা শোন না, তুই আঙ্কেলকে বলে আমাকে একটা লোনের ব্যবস্থা করে দে না, আমি তোকে ধীরে ধীরে শোধ দিয়ে দিব।
আসলে 10 লাখ টাকা ধরা খাওয়ার পর বাবা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সব আটকায় রাখছে, ঠিক আছে? এখন প্রত্যেক দিন এই 10-5 হাজার করে দেয় হাত খরচ, এই তো। তো খাইছিস কিছু? চল খাওয়াই।
সে অ্যাবিলিটি আমার আছে, প্রবলেম নেই। তুই কই না যাচ্ছিলি, যা।
ওকে।
আচ্ছা, আমি যদি এখানে বিষ খাই তাহলে মাটির উপর গড়াগড়ি খাবো, না সেটা ভালো হবে না। পানির মধ্যে মরবো। হ্যাঁ, পানিতে নেমে পানির গভীরতায়, পানির যে বিশালতা, সে বিশালতায় আমি আস্তে করে নিচের দিকে তলিয়ে যাব বিষ খেয়ে।
আমি কোথায়?
এগুলো ভাই বাংলা সিনেমায় বহুত দেখছি, আপনি এখন পদ্মার পারে।
আপনি কে?
আরে ভাই এটাও তো বাংলা সিনেমায় দেখছি। আচ্ছা বাদ দেন, আমি হইতেছি অয়ন, আপনি কে মিয়া?
আমি লঞ্চে করে বাড়ি ফিরতেছিলাম, হঠাৎ লঞ্চ ডুবে গেল জানেন। আমি সাঁতার জানি, কিন্তু অনেক পানির স্রোত, হঠাৎ করে ডুবে যাওয়া, হরকায় গেলাম জানেন। ঘোলা পানি, শব্দ, লোকজনের আহাজারি, সব অন্ধকার হয়ে গেল এক সময়। আমি সাঁতরাইতে পারলাম না, আর তো মনে নাই।
আরে মিয়া আপনি কি জানেন আপনি আমার কত বড় ক্ষতি করছেন? এই যে এনে আইছিলাম আমি সুইসাইড করতে, এখন এই সুইসাইডের এইসব মানে এইগুলো সব অ্যারেঞ্জমেন্ট করা, আবার সেই ডেট পিছানো, মানে এই ঝামেলাগুলো আবার নিব, মানে উফ ধুর, আপনি পুরো প্ল্যানটার মধ্যে পানি ফেলাই দিলেন।
সুইসাইড করতে? আপনি সুইসাইড করতে আইছেন কেন?
আরে মিয়া আপনারে আমি এত কথা কেন বলতে যাব? আচ্ছা শুনেন, আমি মিয়া জোয়া খেলা 80 লাখ টাকা ধরা খাইছি। এখন এদিকে ঋণ ওদিকে ঋণ, মানে এত ঋণের মধ্যে আমি পাগল হয়ে যাইতেছিলাম, আমার বাঁচতে মনে চাইতেছিল না। আপনারে এত কথা কেন বলতেছি? আপনি লাঠিটা নেন তো, লাঠিটা নেন।
লাঠি নিয়া?
লাঠি নিয়ে আপনি দাঁড়ান, আপনারে আগায় দিয়ে আসি। লাঠিটা লইয়া আপনি ওঠেন।
ভাই একটু ধরেন না ভাই,
আরে ওই যে লাঠি ধরেন মিয়া, আপনি লাঠি ধরে দাঁড়ায় ওঠেন, নিজের পায়ে নিজে দাঁড়ান, যান। ওই যে লাঠি, ওই যে আপনার আমি আগায় দিয়ে লাঠি ধরে উঠেন, দাঁড়ান। যত সব ফাউল যেটা আমার কপালে। পুরা প্ল্যানটাই আপনি ভেস্তায় দিলেন। আপনার ফাউল মিয়া একটা, আপনি কি একটা ঝামেলা যে ফেলাই দিলেন। সুইসাইড করতে আসছিলাম মানে প্ল্যানটাই পুরো নষ্ট হয়ে গেল আমার। সুইসাইড করতে আসছিলাম মানে এখন এত প্ল্যান, কি করবো মিয়া? আপনি একটা ফাউল মিয়া, ধ্যাত।
প্ল্যান ভেস্তে দিছি না?
হ্যাঁ
সুইসাইড করতে আসছিলেন?
হ্যাঁ, তো কি
এই দে, এই দেই, আর দুটা দেই। সুইসাইড করা চাপছে তাই না?
আপনি এটা কি করলেন? এই মিয়া, আপনি একটা বোকাচোদা নাকি মিয়া? আপনি মিয়া মরা মানুষ একটা পানিতে উঠায় নিয়ে আমি বাঁচাইলাম।
দেখেন, আমাদের মৃত্যু কি আমাদের হাতে আছে? আপনি সুইসাইড করতে চাইলেন, আমার জীবন বেঁচে গেল। আপনি কিন্তু মরতে পারেননি, আমি আমার জীবন ফিরে পেলাম। এই জীবনের মূল্য বোঝার জন্য আমার মনে হয় আর একটা বারই যথেষ্ট। আচ্ছা বলেন তো কি হয়েছে? লোন হয়েছে? অন্য সমস্যা? জীবনে অনেক সমস্যা আপনার। যুদ্ধ করেন ওস্তাদ, শেষটা দেখা ছাড়েন। একটা বিষয় বোঝেন, এই সামান্য কারণে বিধাতার উপরে আঙুল ঘোরানোটা বোকামি হবে না? দেখেন ভাই, তিনি তো আপনার মৃত্যু লিখে রাখছেনই। আপনি কি মরতে পারতেন বিধাতার প্ল্যান চেঞ্জ করে? একটা জিনিস প্লিজ মনে রাখবেন, নিশ্চয় আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী।
আপনি ঠিকই বলেছেন ভাই, আমি আসলে এভাবে কখনো ভেবে দেখিনি।
চলেন এবার আমি আপনারে নিয়ে যাই, আসেন।